আসসালামু আলাইকুম, welcome to medicine review channel. আজকে আমরা আলোচনা করব haloxa ointment সম্পর্কে। এর generic name halobetasol propionate. Zero point zero five percent halobetasol প্রোপিওনেটের সমন্বয়ে haloxa ointment প্রস্তুতকৃত। Haloxa ointment এর উৎপাদনকারী কোম্পানি হচ্ছে অপসোনিন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বিশ গ্রাম টিউবের বর্তমান বাজার মূল্য একশো তিরিশ টাকা। ফার্মাকোলজি। অন্যান্য ত্বকীয় কর্টিকোস্টেরয়েডের মতো হ্যালোবেটাসল প্রোপিওনেট এর প্রদাহনাশক, চুলকানিনাশক এবং রক্তনালী সংকোচন করার কার্যকারিতা রয়েছে। ত্বকীয় কর্টিকোস্টেরয়েডগুলোর প্রদাহনাশক কার্যকারিতার সাধারণ ক্রিয়াকৌশল সঠিকভাবে জানা যায়নি। ধারণা করা হয় যে phospholipase A two inhibitory protein lipopcortin সমূহকে প্রভাবিত করে কর্টিকোস্টেরয়েডগুলো তাদের কার্যকারিতা প্রদর্শন করে থাকে। লিপোকর্টিন সমূহ এরাকিডোনিক অ্যাসিডের নিঃসরণকে বাধা প্রদানের মাধ্যমে বিভিন্ন প্রদাহ সৃষ্টিকারী উপাদানের বায়োসিনথেসিস নিয়ন্ত্রণ করে। ফসফোলাইপেজ এ টু এর মাধ্যমে মেমব্রেন ফসফোলিপিড থেকে এরাকিডোনিক অ্যাসিড নিঃসৃত হয়। নির্দেশনা: হ্যালোবেটাসল প্রোপিওনেট কর্টিকোস্টেরয়েড সংবেদনশীল ডার্মাটাইটিস এর প্রদাহ নিরাময়ে এবং এর দ্বারা সৃষ্ট চুলকানি উপশমে নির্দেশিত। একটানা দুই সপ্তাহের অধিক ব্যবহার নির্দেশিত নয় এবং যেহেতু ইহা পিএইচ এক্সেস সাসপেনশন করে সেহেতু প্রতি সপ্তাহে পঞ্চাশ গ্রামের অধিক মাত্রা ব্যবহার করা যাবে না। মাত্রা ও সেবনবিধি: রোগের ব্যাপকতার উপর নির্ভর করে আক্রান্ত স্থানে দিনে এক থেকে দুইবার ক্রিম বা অয়েন্টমেন্টের পাতলা প্রলেপ দিতে হবে। হ্যালোবেটাসল প্রোপিওনেট একটি অধিক শক্তিশালী কর্টিকোস্টেরয়েড, তাই ইহার ব্যবহার দুই সপ্তাহের মধ্যে নিয়ন্ত্রণ করতে হবে এবং প্রতি সপ্তাহে পঞ্চাশ গ্রামের অধিক মাত্রা ব্যবহার করা যাবে না। অন্যান্য ত্বকীয় কর্টিকোস্টেরয়েডের মতো ইহাও রোগের নিয়ন্ত্রণ আসা মাত্রই ব্যবহার বন্ধ করতে হবে। যদি দুই সপ্তাহের মধ্যে রোগের নিয়ন্ত্রণ না আসে তাহলে রোগ পুনরায় পরীক্ষা করতে হবে। প্রতি নির্দেশনা: হ্যালোবেটাসল প্রোপিওনেট এর প্রতি যেসব রোগীর অতিসংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকীয় স্টেরয়েড ব্যবহারের ফলে নিম্নোক্ত পার্শ্ব প্রতিক্রিয়াগুলো মাঝে মাঝে দেখা দিতে পারে, যেমন জ্বলুনি, চুলকানি, শুষ্কতা, folliculitis, acne, hypopigmentation, perioral dermatitis, স্পর্শজনিত ত্বকের অ্যালার্জি, চামড়ার ক্ষয়, সেকেন্ডারি ইনফেকশন ইত্যাদি।
গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: কেবলমাত্র ভ্রূণের ক্ষতির ঝুঁকির চেয়ে মায়ের উপকৃত হবার সম্ভাবনা যৌক্তিক মনে হলেই গর্ভাবস্থায় কর্টিকোস্টেরয়েড ব্যবহার করা যেতে পারে। তবে ত্বকীয় ব্যবহারের ফলে স্টেরয়েডগুলোর সিস্টেমিক শোষণের কারণে মায়ের দুধে নির্ণয়যোগ্য পরিমাণে এদের উপস্থিতি হয় কিনা তা এখনও জানা যায়নি। তারপরেও স্তন্যদায়ী মায়ের ক্ষেত্রে ত্বকীয় স্টেরয়েডগুলো ব্যবহারে সতর্ক হতে হবে। বিশেষ ক্ষেত্রে ব্যবহার: শিশুদের ক্ষেত্রে হ্যালোবেটাসল প্রোপিওনেট ব্যবহার নিরাপদ এবং কার্যকরী কিনা তা এখনও জানা যায়নি। ত্বকীয় স্টেরয়েড ব্যবহারের ফলে বয়স্কদের তুলনায় শিশুদের পিএইচএক্সএস সাসপেনশন সম্ভাবনা বেশি। সংরক্ষণ: পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এর নিচে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাহিরে রাখুন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ ব্যবহারে বিরত থাকুন। সুস্থ জীবনযাপন করুন। ধন্যবাদ।